গত 5ই অক্টোবর জলঢাকা নদীর বন্যায় ক্ষতিগ্রস্ত হলেও কোনো রকম আর্থিক ক্ষতিপূরণ না মেলায় এবার ময়নাগুড়ি বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন ক্ষতিগ্রস্তরা। শুক্রবার ময়নাগুড়ি আমগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ছোবার বাড়ি, কামারের বাড়ি, ডাকুর বাড়ি, ভূতকুড়ার বাড়ি, দলবাড়ি, ভালোর বাড়ি, নিমের বাড়ি এলাকার বাসিন্দারা বিডিও অফিসে এসে বিক্ষোভ দেখান। এদিন এই এলাকায় প্রায় 200 পরিবারের লোকেরা ময়নাগুড়ি বিডিও অফিসে আসেন। তাদের অভিযোগ, বন্যায় তাদের বিভিন্ন ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হলেও প্রশাসনের তরফ থেকে তারা কোনো রকমের আর্থিক সাহায্য পাননি। অবিলম্বে প্রশাসনের তরফ থেকে তাদের আর্থিক সাহায্যের ব্যবস্থা না করলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের পাশাপাশি রাস্তা অবরোধ করার হুমকি দিয়েছেন।
আমাদের সমস্যা হচ্ছে 1 নং ধওলাগুড়ি 16-25 বুথ। আমরা কিন্তু নদীর পাশের এলাকার লোক।
কোন নদী?
জলঢাকা নদী। ধওলাগুড়ি এরিয়াতে দুইটা কিন্তু ভাঙন হয়, দুই জায়গায় ধওলাগুড়ি এরিয়াতে। কিন্তু আমরা জানতে পারি বা বন্যার পরে যে এনকোয়ারি হবে, একদিন কি এনকোয়ারি যায়, যাওয়ার পরে মোটামুটি 10 থেকে 15টা ফ্যামিলিকে এনকোয়ারি করে নিয়ে আসে। নিয়ে, হ্যাঁ, তারপরে কিন্তু কেউ যায়নি। আশায় কিন্তু লোকজন আছে, কিন্তু আশায় থাকতে থাকতে এখন দেখতেছি যে ওরা কিন্তু ঘর পাইছে। হ্যাঁ, পাওয়ার পরে এখন তো সব মহিলা মনে করো শুনতে পারলো যে যাই হোক কয়েকটা ফ্যামিলি কিভাবে পালো। হ্যাঁ, যদি আমরা না পাই তাহলে আমরা বিডিও অফিসে যাবো, ওইখানে যদি আমরা কোনো সুরাহা না হয়, দরকার হয় আমরা রাস্তায় নামতে আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কানাই রায়।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। কি? দাঁড়ান না।
কি সমস্যাটা কি?
সমস্যাটা কি বলেন?
সমস্যা কি? সবাই যদি অনুদান পায় সরকার হাতে বন্যার ব্যাপারে, তাহলে তো আমারও অধিকার আছে।
আপনার কি ক্ষতি হয়েছে?
কি ক্ষতি মানে আমার ছাগল ছালি গরু বাছুর কিচ্ছু নাই। আমার স্বামী বাইরে ছিল, আমি শুধু একটা মেয়েকে নিয়েছিলাম। রাতের 2টা অবধি আমরা বাইরে ছিলাম রাস্তায়, কেউ যায় নাই আমাদের কাছে। তাহলে আর কি বলবেন এতে?
এখন কি চাচ্ছেন?
এখন বাড়ি ঘর তো আমাদের নাই, ক্ষতিপূরণ যা হয়, যারা অন্য সদস্য যারা যারা পরিবারে এক একজনের চারটে চার পাঁচটা করে ঘর পাচ্ছে, আমরা কি পাচ্ছি? আমরা তো একটাও নাই। এতদিন থেকে যে আমরা পার্টিগত তো উঠে দূরে থাক, পার্টিগত আমাদের বাড়িতে কোনো সরকারি মতো চিহ্ন নাই।
আপনার কি নাম?
আমার নাম শেফালি রায়।
আমাদের সমস্যাটা হচ্ছে যে বন্যা ঢুকছে, মানে ভাঙাটার মুখেই আমরা আছি, পুরো জল ঢুকছে বাড়িতে, তো পুরো ভর্তি জল ছিল, এক কোমর অব্দি জল। এক রাত তো আমরা বাড়িতে থাকতেই পারি নাই, বান্দাই ছিলাম গরু বাছুর নিয়ে সব, আর সব মানে কাপড় চোপড় সব ভিজে গেছে।
তো কি বাড়িতে কি কি ক্ষতি হয়েছে?
কড়াই হাঁড়ি সব ভাসিয়ে গেছে, কড়াই হাঁড়ি সব তো কিচ্ছু ছিল না, বিছনা টিছনা সব ভিজে গেছে, লেপ তোষক সব ভিজে গেছে। আমরা তো হ্যাঁ মানে জীবনের ভয়ে মানে গরু ছাগল নিয়ে ভাগছি, বাচ্চা কাচ্চা নিয়ে।
গরু ছাগল, আমরা তো গরু ছাগল নিয়ে যেতে পারি।
আমি দিদি, আপনি কথা বললে তো।
কি নাম আপনার?
আমার নাম সুদে রায়।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.